Hello internet, Bulgaria Sofia থেকে আমি Mallik Liton আপনাদেরকে আবারও সুস্বাগতম। আমি এখন আছি বর্তমানে সোফিয়ার সেন্ট্রাল এলাকায়। তো আজকে আমি মোটামুটি সোফিয়াটা এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সঙ্গে থাকবেন আশা করি। বুলগেরিয়ার সোফিয়া সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাস অনেকই সমৃদ্ধ, অনেক পুরাতন একটি শহর। আজ থেকে প্রায় সাত হাজার বছর পূর্বে এই শহর মানুষ বসবাস শুরু করে এবং খুবই চমৎকার শহর। অনেকে যারা পশ্চিম ইউরোপে থাকেন তারা হয়তো মনে করেন যে পূর্ব ইউরোপের দেশগুলি হয়তো অতটা সুন্দর না বা অতটা সমৃদ্ধ না, তাদের ধারণাটা আসলে ভুল। তো আর বুলগেরিয়ান মানুষ অনেকই ফ্রেন্ডলি। এখানের সিকিউরিটি নিয়ে আমি মনে করি না কোনো ধরনের কোনো প্রবলেম আছে, মানুষজন অনেক ভালো। আর আমি ঘুরতেছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। আমি সন্ধ্যার পরে ঘোরাঘুরি করছি, ভালো লাগে আমার কাছে। আমার বুলগেরিয়ার আগের ভিডিওটা যারা দেখেছেন তারা দেখেছিলেন যে আমি কালকে টায়ার্ড হয়ে হোটেল রুমে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালে ফ্রেশ হয়ে গোসল করে নাস্তা করে হোটেল চেক আউট করে বেরিয়ে পড়েছি। আমার টার্গেট আজকে সারা রাত দিন এখানে ঘোরাঘুরি করব, কোনো প্ল্যান নাই, এমনি যেদিকে চোখ যায় সেদিকেই যাব, ঘুরবো, দেখব। আর বাইরে এসে শপিং করার কোনো প্ল্যান থাকে না, কারণ আমি অবশ্যই ছোট একটা ব্যাকপ্যাকার নিয়ে বেরিয়ে পড়ি, তো সেখানে আসলে নিজের প্রয়োজনীয় কিছু কাপড় চোপড় থাকে বা অন্যান্য জিনিস থাকে, এই জন্য কেনাকাটা করা যায় না বা স্পেস নাই যেহেতু। তারপরেও একদম যে কিছু কিনবো না তা না, অবশ্যই কিছু স্মৃতির জন্য ছোটোখাটো কিছু কেনাকাটা করব। তো যেমন ধরেন অবশ্যই একটা ম্যাগনেট কিনবো, চোখে পড়ার মতো কোনো শোপিস পেলে এটা কিনবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ভাস্কর্য। তো এটা যতটুকু বুঝতেছি যে দুটা ডানা বোঝাচ্ছে, পাখির দুটা ডানা, অর্থাৎ মুক্ত স্বাধীনতা বোঝাচ্ছে। আর এখানে ডিসক্রিপশন লেখা আছে কিন্তু আমি পড়তে পারতেছি না, because এটা বুলগেরিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা। তবে সনটা দেখা যাচ্ছে যে eighteen ninety three to nineteen thirty four কোনো হিস্ট্রি লেখা।
যাই হোক, চমৎকার এবং ভাস্কর্যটা খুবই ভালো লাগছে আমার কাছে। ওই যে বলেছিলাম আপনাদেরকে Bulgaria তে দশ পার্সেন্ট মানুষ মুসলমান, তো দেখেন এখানে হালাল ফুডের দোকান। তো এভাবেই রাস্তায় চলতে চলতে আমি প্রায় হালাল ফুডের দোকান দেখতে পাচ্ছি। আপনারা আসতে পারবেন, Bulgaria তে ঘুরতে পারবেন। এখানে হালাল ফুডের প্রচুর দোকান আছে, খাওয়া দাওয়ায় কোনো সমস্যা হবে না। আধুনিক একটা গির্জা। আর এই হলো মেট্রো সাইন অফ Sofia, Bulgaria র মেট্রো সাইন। স্টেশনটার নাম সার্ডিকা। এখানে দেখা যাচ্ছে মেট্রোর তিনটা লাইন আছে, মেট্রো ওয়ান, মেট্রো টু এবং মেট্রো ফোর। এই হলো মেট্রোতে ঢোকার এন্ট্রান্সের জায়গা। সো Bulgaria তে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হলো সকল ধর্মের সহাবস্থান। এখানে আপনি যেমন বড় বড় চার্চ পাবেন, মুসলমানদের মসজিদ পাবেন, ইহুদিদের উপাসনালয় পাবেন এবং শান্তিপ্রিয় একটি দেশ। সভ্য জাতি যেহেতু, তারা জানে কিভাবে সবাই মিলেমিশে বসবাস করা যায়। এই হলো Bulgaria র আধুনিক রাস্তাঘাট। ওই পাশে ট্রামের রাস্তা, আর এইখানে রাস্তার পাশেই তারা ক্রিসমাস উপলক্ষে রাস্তার পাশে সাজিয়েছে বিশাল বিশাল মিষ্টি কুমড়া।
সোফিয়ার হাই স্ট্রিট, এই স্ট্রিটে কোনো গাড়ি চলে না, গাড়ি ওদিকটায় চলে, বাট এই দিকটায় কোনো গাড়ি চলে না। এই স্ট্রিটের পাশেই সমস্ত ব্র্যান্ডের দোকানগুলো এবং দামি দামি রেস্টুরেন্ট, পাব, বার। Sofia শহরটার চতুর্দিকে বড় বড় পর্বতমালা, উঁচু উঁচু পাহাড়, উঁচু উঁচু মানে একদম আকাশচুম্বী পাহাড়। আমার মনে হয় দেখা যাচ্ছে একটু হালকা করে, একদম মেঘ ছোঁয়া পাহাড়। আমার বাম পাশেও কোস্টা কফি, ট্রাম আসছে ওদিক থেকে একটা, প্রচুর ট্রাম চলে এখানে। এটা হলো আঠারো নম্বর ট্রাম। চলাচলের রাস্তাঘাট, মানুষের বিশ্রামের জন্য পার্ক, অনেক সুন্দর সুন্দর ইমারত। Sofia আসলে একটি আধুনিক শহর। ইউরোপের যতগুলি শহর, বড় বড় শহর আছে, Sofia তাদের মধ্যে একটি। এবং আমার কাছে এই শহরটা আসলেও অনেক চমৎকার লেগেছে। এবং মজার ব্যাপার হলো, সোফিয়াতে ইউরোপের নামি দামি অনেকগুলো ইউনিভার্সিটি আছে, প্রায় বাইশটা ইউনিভার্সিটি সোফিয়াতে। এটা হলো Church of Saint Nicholas, Bulgaria, Sofia. এটা এন্ট্রান্স, চমৎকার একটি চার্চ।
বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন সোফিয়ার অন্যতম বড় চার্চ, বড় ক্যাথেড্রাল, সেন্ট্রাল ক্যাথেড্রালও বলা চলে এটাকে। এটার নাম হলো সেন্ট আলেকজান্ডার নেভস্কি ক্যাথেড্রাল। আমি অনেক দূরে দাঁড়িয়ে আছি, জুম করে দেখাচ্ছি। সোফিয়ার শহরে আপনি প্রচুর ভাস্কর্য দেখতে পাবেন, প্রচুর। আমি যেহেতু বুলগেরিয়ান ল্যাঙ্গুয়েজ পড়তে পারি না, বলতে পারি না, বুঝি না, যার জন্য এটার বিবরণ দিতে পারতেছি না, বাট প্রচুর ভাস্কর্য রাখা আছে এদের। অনেক ডিজাইনের ম্যাগনেট আছে এখানে। Sofia, Bulgaria, কোনটা ভালো লাগতেছে আপনাদের কাছে কমেন্ট করে জানান।
Става въпрос, ние наблюдаваме с мама как реагираш на определени.
আমার মনে হয় পৃথিবীর এই একমাত্র একটা শহর বা একটা বড় সিটি যেখানে তিনটি প্রধান ধর্মের উপাসনালয়, অর্থাৎ Central Mosque of Sofia, Central Cathedral of Sofia এবং সেন্ট্রাল সিনাগগ, যেটা খ্রিস্টানদের উপাসনালয়, এই তিনটা কাছাকাছি অবস্থান। এটা হলো সেন্ট্রাল মস্ক অফ সোফিয়া। মসজিদের প্রবেশদ্বার। তো এখানে জুতা খুলে, জুতা এলাও না, মাথায় কাপড় ছাড়া এলাও না। মসজিদের ভিতরে মানুষ নামাজ পড়তেছে। মসজিদের ভিতরে অজুখানা, অজু করবো, অজু করে জোহরের নামাজটা পড়বো এই মসজিদে। মসজিদে ঢুকে নামাজ পড়লাম। নামাজের ভিডিওটা দেই নেই, কারণ এটা দেখানো ঠিক না যে আপনি অনেক ধার্মিক। একজন কোরআন শরীফ পড়তেছে, এখানে একজন নামাজ পড়তেছে। পরে মহিলাদের নামাজের জায়গা আছে, খুব সুন্দর।
মসজিদের এই সাইডটায় উইমেনরা নামাজ পড়ে এবং উপরে উইমেনরা নামাজ পড়ার জায়গা আছে। আর এখানে সবাই নামাজ পড়ে। একজন এখানে নামাজ পড়তেছে, জোরে কথা বলছি না। অপূর্ব নির্মাণ শৈলী মসজিদের, গম্বুজটা চমৎকার কারুকার্য করা। ভদ্রলোক ওইখানে বসে নামাজ পড়ে। যারা বসে চেয়ারে নামাজ পড়েন তাদের জন্য আলাদা জায়গা। Wow. Hey, strong guy. <laughs> Strong guy. Woo! Oh, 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 oh. বুলগেরিয়ার বাজারে আসলাম। মিষ্টি কুমড়া, বেগুন ওয়ান সিক্স, বুঝি না এগুলা কিসে। ফুলকপি পাঁচ, পেঁয়াজ দুই টাকা কিলো, হলুদ সিম সিক্স লেবা কিলো। হ্যালো ম্যাম, এটা কি একটা ফল? আপেল তো অনেক সস্তা, ওয়ান পয়েন্ট সিক্স লিবি কিলো। ওকে, কিউই আড়াই টাকা কিলো। সুন্দর বাজার বসছে, বাজার ঘুরে দেখে এখানে কি কি সবজি পাওয়া যায়। ওয়াও, কিউকাম্বার, সবুজ কিউকাম্বার সাড়ে তিন লেবা কিলো। কাঁচা টমেটো বিক্রি হইতেছে, বা দুই লেবা kilo. Tomato two point eight leva kilo.
Hello sir, is this kilo? Ah, okay. Can I have two? Can I have two? Two piece. এই দুইটা নিলাম এখান থেকে, এক টাকা পড়লো। নাইস সিম, চার টাকা পঞ্চাশ পয়সা কিলো। পাতাকপি এক টাকা ষাট পয়সা। আপেল তো চমৎকার আপেল, বড় বড় apple, one sixty kilo. Tomato কি, আরে বাপ রে বাপ, একটা টমেটো এক হাফ কিলো ওজন হবে। এই সাইজগুলো তো আরো বড়, অনেক বড় টমেটো, তিন টাকা করে কিলো। নানান ধরনের ফ্রুটস আছে। এই হলো সোফিয়ার কাঁচা বাজার। অদ্ভুত কাহিনী দেখেন, এখানে অনেক ছোট ছোট পেঁয়াজ দেখেন, আমার আঙ্গুল রাখতেছে, আমার আমার আঙ্গুলের থেকে ছোট ছোট পেঁয়াজ, ছয় টাকা কিলো। বাট ওটার থেকে এটা একটু বড়, চার টাকা কিলো। আমি জানি পেঁয়াজ বড় থাকলে দাম বেশি, কিন্তু এখানে পেঁয়াজ ছোট থাকলে দাম বেশি। এটা হলো লিক, অনেক বড় বড় লিক, পাঁচ টাকা করে একটা আটি মনে হয়। সস্তা তো, রসুন দুই টাকা কিলো। পাতাকপির সাইজ দেখেন, সস্তা, অনেক বড় পাতাকপি, বিশাল। রুটি বিক্রি করতেছে, রুটি, মধু। এরা অনেক বীজ খায়, এইটা দেখি প্রায়ই খায়, অনেকেই খায়। এটা এটা নানান ধরনের বাদাম, ফ্রেশ সবজি রে বাবা।
ও কাঁচা টমেটো বিক্রি করে এখানে, আমার তো মন চাই কিনি কাঁচা টমেটো। এই ক্যারটগুলো নিশ্চয়ই অনেক মজা হবে, ছোট ছোট ক্যারট। শশার বাচ্চা, অনেক ছোট ছোট শশা বিক্রি করে। বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর ভিডিও কেমন লাগলো আপনাদের জানাবেন। আমি অবশ্যই প্রফেশনাল ফটোশুটার না, যার জন্য হয়তো ভুলভ্রান্তি থাকতে পারে। যাই হোক, সবার কাছে দোয়া প্রার্থী, আবার যেন আসতে পারি নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো শহরে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই।